এটা হচ্ছে শোবায়ে মাতবাখ, মেস, খাবার ডিপার্টমেন্ট। এটা হচ্ছে শোবায়ে মাতবাখ, এখানে খাবার দাবার দেওয়া হয়। হচ্ছে অফিস ইয়ের, মানে এখানে কেউ বাড়ি গেলে ছুটি নিয়ে এখানে দরখাস্ত করে খাবার বন্ধ করতে হয়, চালু করতে হয়। হ্যাঁ, এখান থেকে, এই অফিস থেকে খাবারের সিস্টেম, এর ভিতরে খাবার তৈরি হয়। আসেন, এই যে বৈকালের জন্য সবকিছু রেডি হচ্ছে, মানে অর্থাৎ রাত্রের খাবার, রাত্রের খাবারের জন্য সবকিছু রেডি হচ্ছে এখন। এটা হচ্ছে খাবার, এখানে খাবার তৈরি হয়। এটা শুধু মশলা পিসা, চিন্তা করেন কত খাবার দাবার লাগে। এখানে শুধু মশলা পিসা হচ্ছে মাদ্রাসার। মাশাআল্লাহ, মানে রাজকীয় ব্যাপার চলছে একটা, পুরো একটা রাজকীয় ব্যাপার চলছে। এখানে রুটি তৈরি হচ্ছে, মানে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। এই যে ম্যাশিং, এটা ম্যাশিং, আটা, এখানে আটা তৈরি হচ্ছে, আটা গোধাই করা হচ্ছে, আটা গোদনা করা হচ্ছে, আটা গোদনা করা মেশিন এটা। এই সব কিছু মাদ্রাসার ছাত্রদের জন্য তৈরি করা হচ্ছে। এবং এদিকটাই রুটি বানানো হচ্ছে। দেখেন, এই ভাইরা মানে মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়ানোর জন্য কত কষ্ট করে একদম তন্দুরের মধ্যে রুটি বানাচ্ছে। তন্দুরের মধ্যে কত মেহনত করে এরা, কত মেহনত করে রুটি বানাচ্ছে। এদিকে অনেকগুলো রুটি বানানোর পোর্শন আছে, এই সব কিছু এখানে রুটি তৈরি হয়। মানে আমার মনে হয় না যে ভারতবর্ষ কেন, এশিয়া মহাদেশের কোনো মানে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে এইরকম খাবার দাবার ব্যবস্থা হয় যে প্রত্যেকটা ছাত্রকে ফ্রি খাওয়ানো হয়। কি মাস্টার সাহেব, আমি যেটা বললাম যে এশিয়া মহাদেশের মধ্যে আমার মনে হয় এরকম কোনো প্রতিষ্ঠান নেই যে এত ছাত্রদের খাবার দেওয়ার জন্য, আবার সব কিছু ফ্রি, সব কিছু ছাত্রদের সার্ভিসের জন্য মানে এরা, এই ভাইরা কত মেহনত করছে। 24টা ঘন্টা এদেরকে কাজ করতে হয়। দুপুরের খাবার এখন দেওয়া হবে এবং রাত্রের খাবার এরা মানে সন্ধ্যার সময় দিয়ে দেয়, যেহেতু রাত্রিতে পড়াশোনার ব্যাপার থাকে, ছাত্ররা এখানে পড়াশোনা খুব করে, সেই জন্য আসরের পর থেকে, হ্যাঁ, বৈকালের সময় এরা রাত্রের খাবারটা দিয়ে দেয়। এবং দুপুরে দেওয়া হয় ডাল রুটি, হ্যাঁ, অমৃতর মতো খেতে ডাল, হেভি সুন্দর গাঢ় ডাল, তার সঙ্গে দুটো রুটি, এইরকম বড় বড় রুটি। এবং বৈকালে দেওয়া হয় মাংস রুটি। এবং মাসে চারবার বিরিয়ানি, সপ্তাহে একবার বিরিয়ানি। আগে আমরা যখন ছিলাম সে সময় বৃহস্পতিবার ছিল, এখন জানি না এখন কি বার দেয়। সপ্তাহে একবার বিরিয়ানি দেওয়া হয়। এগুলো সব, এটা এই যে, এটা হচ্ছে মসজিদ ছাত্তার পিছনের অংশ। <laughs> মেহরাবটা বুঝতে পারছেন তো? মসজিদ ছাত্তা যেটা, মসজিদ ছাত্তার পিছনের অংশটা এটা। এর উপরে কারি উসমান সাহেব থাকতেন কোথাও। जी, मैं यहाँ का तलबा हूँ, पढ़ चुका हूँ यहाँ पहले।
माशाअल्लाह।
ये इन लोगों को लेके आए घुमाने के लिए बंगाल से। हम 2016 तक, 2007 से 2016 तक यहीं था।
मुझे 27 साल हो गए।
माशाअल्लाह भाई, माशाअल्लाह। फिर आप लोगों के हाथ की रोटी हमने भी खाई है। अल्लाह आपको जज़ाए खैर दे। आप लोगों ने जिस तरह मेहनत करके, हाँ, बच्चों को खिला रहे हैं, इसका अजर अल्लाह ही दे सकते हैं भाई। यहाँ तो शायद कुछ थोड़ा सा मिल जाता होगा, लेकिन इसके अजर बस, इसके अजर तो अल्लाह के पास ही मिलेगा, कोई नहीं दे सकता, दुनिया का कोई नहीं दे सकता।
वहाँ ज्यादा मिल जाता
सुबह शाम 24 घंटे जिस तरह आप लोग मेहनत करते हैं। 27 সাল থেকে বানাচ্ছে, এই কাজ করছে 27 সাল থেকে, মানে এদের হাতের রুটি আমরাও খেয়েছি।
जैसे दो जो नई नई उम्र के जो उस्ताद हैं, वो मेरे सामने फारिग हुए।
जी, जी। हाँ, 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 सही है।
मेरे सामने उस्ताद
सही है, होगा ही।
जैसे मुफ्ती वकार साहब हैं, और ये बागपत वाले हैं, और दो तीन उस्ताद हैं, ये मेरे सामने फारिग हुए।
हाँ। और फिर उस्ताद बने यहाँ के।
उस्ताद।
सही है। এখানে পেঁয়াজ কাটছে না?
পেঁয়াজ আপনার
পেঁয়াজ দিয়ে দিচ্ছে, একটু ইয়ে হয়ে যাচ্ছে, পিস পিস করে দিচ্ছে। এই জায়গাটায় খাবার ডিস্ট্রিবিউট হয়, খাবার বন্টন হয় এই জায়গাটায়, খাবার ডিস্ট্রিবিউট হয়। মানে এখানে দুটো টিকিট আছে, ওই যে ভিতরে দেখেন, ওই যে ওই জায়গাতে, এখানে আসলে বুঝতে পারা যাবে। এই যে ওখানে মানে কয়েনের মতো টিকিটগুলো রয়েছে। সকালের একটা টিকিট, সন্ধ্যার একটা টিকিট। সকালের টিকিটটা এখন দিবে, তো সঙ্গে সঙ্গে আবার বৈকালের টিকিটটা তাকে ফিরিয়ে দিবে। আর মানে এদের হাতের এত স্পিড, বুঝতে পারলেন মাস্টার সাহেব, এদের হাতের এত স্পিড, মানে টিকিটটা নিয়ে দেখবেও না, না দেখে একদম ফট করে ফের তুলে নেবে নাম্বারটা। এখন এই যে ডাল, এই ডাল, এই রুটি, এখনকার দুপুরের খাবার, দুপুরের খাবার এখন এটা।
अस्सलाम वालेकुम। आप लोगों के हाथ से दिया हुआ रोटी हम भी खाए हैं माशाल्लाह। जी, 2016 तक, 2007 से 2016 तक।
फारिग हो गए थे?
जी, जी, जी। अब लोग अभी जो है ना, हम मदरसा मस्जिद में हैं, खिदमत कर रहे हैं।
अच्छा।
ये लोग हमारे साथ आए हैं कलकत्ता से, बंगाल से, मालदा।
बहुत अच्छी। अल्लाह ताला
जो है, आपने जो हमारे लिए खिदमत की है, इसका अजर तो अल्लाह ही देगा। बिल्कुल जी, अंदर आ जाएं?
हाँ, आ जाओ।
जज़ाकल्लाह, जज़ाकल्लाह, जज़ाकल्लाह। ये है টোকেন, এগুলো টোকেন।
करके दिखलाओ।
জি।
टोकन होता है।
জি, এই টোকেন।
हाँ।
এখানে লেখা আছে টিকিট তাম বারায়ে শাম, অর্থাৎ সন্ধ্যার জন্য। হ্যাঁ, সন্ধ্যার জন্য।
बराए सुबह।
হ্যাঁ।
ठीक है, एक ही नंबर के दो टिकट होते हैं।
জি, নাম্বার একটাই থাকবে, টিকিট নাম্বার, মানে ফর্ম নাম্বার হিসাবে। ছাত্রদের একটা ফর্ম নাম্বার থাকে, সেটা সারা বছরের জন্য, একটা বছরের জন্য। এবার এই যে এখন একটা টিকিট দিয়ে দিবে। হ্যাঁ।
दो रोटी मिलती है।
जी, जी।
और एक दाल मिलती है।
एक दाल।
ठीक है ना, एक चम्मच दाल मिलती है।
जी।
और शाम में तीन बोटी।
अच्छा।
तीन बोटी मिलती है और शोरबा मिलता है और दो रोटी मिलती है।
लेकिन हमें तो तीन से ज्यादा ही मिला हजरत, जहाँ तक, जब तक लिए हैं।
<laughs> एक वो निजाम है।
ये तो हम तो यहाँ बहुत दिन रहे हैं ना।
मजीद होता है तो मिल जाता है।
जी, हम तो 2007 से 2016 तक यहाँ रहे हैं।
ये तरतीब असल में इसी तरह बनाई हुई है।
जी, जी।
और ये 1 केजी बिरयानी मिलती है।
हाँ, बिरयानी। अच्छा, बिरयानी हफ्ते के कौन से दिन अभी बनती है?
हफ्ते, एक महीने में चार मरतबा।
महीने में चार मर्तबा। जी, जी, जी।
एक मरतबा में चार मरतबा।
हाँ, हाँ, हाँ।
उसमें दिन कोई सा भी हो, अच्छा, तारीख के हिसाब से मिलती है।
আচ্ছা, আচ্ছা। এরা মানে এরা
ये रुमाली रोटी भी होती है।
अच्छा।
हाँ, जो बंदा तंदूरी रोटी नहीं खाना चाहता है, उसको रुमाली रोटी।
रुमाली रोटी, माशाअल्लाह,
इसके 100 रुपए जमा करने पड़ते हैं।
আচ্ছা, আচ্ছা, अलग से 100 रुपए, 100 টাকা।
ये आपको
জি। এরা সকালের টিকিট দিচ্ছে এবং বৈকালের টিকিট, মানে এত তাড়াতাড়ি স্পিডে কাজ করে, এই দেখেন, এত স্পিডে কাজ করে, মানে দেখতেও হচ্ছে না, ফটাফট তুলছে এবং বের করছে। এবং এখন তো ভিড় হয়নি, এখন যেহেতু পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা, আধা ঘন্টা পরে এত লম্বা লাইন হবে এই জায়গাটায়, মানে তখন এত স্পিডে কাজ করবে বলা মুশকিল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। जज़ाकल्लाह हज़रत, अल्लाह आपको जज़ाए खैर दे। दुआ की दरखास्त है आप लोगों से। फी अमानिल्लाह। শাহী কারবার, শাহী। দারুল উলুম দেওবন্দের সিস্টেম যে দেখেনি, সে পুরো দেওবন্দিয়াত থেকে একদম মানে বঞ্চিত হয়ে আছে, জানেই না দেওবন্দ কি জিনিস, দারুল উলুম দেওবন্দ কি জিনিস। ইয়ে উল্টো দিকটা, যেখান থেকে খাবার দেওয়া হয়, এগুলোতে লাইন লাগে, ওই লম্বা একদম পুরো লাইন লেগে যায় যখন সব ছাত্র চলে আসে একসঙ্গে। এবং দেখেন, এগুলো খুব পুরাতন বিল্ডিং, এগুলোতে এখন ছাত্র রাখা হয় না। এই যে এগুলোতে সব গমের ইয়েগুলো রাখা আছে, বস্তা। বিশাল বড় বড় ঘর, বিশাল বড় বড় ঘর, এবং এগুলোতে সব গমের বস্তাগুলো রাখা আছে।
এগুলোতে সব, এই জায়গাগুলোতে সব মানে গম রাখা আছে, রুটি যে তৈরি হয়।
ভরা আছে।
এখানে খাওয়ার।